নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আমি সকালে উঠে আজকে রান্নাঘরে চলে আসলাম। তো এখন বাজে সকালে সাতটা। তো আজকে আমি একটি রেসিপি তৈরি করব, তো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, তো এই তো দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। তো ফুটানোর পরে এই তো দেখো এখানে আমি সয়াবিন নিয়ে নিয়েছি। সয়াবিনটা আমি এখন দিয়ে দিব ফুটানো এই জলের মধ্যে। তো দেখো সয়াবিনটা আমি এখন ভালো করে সেদ্ধ করে নেব। এই তো দেখো এদিকে সয়াবিন সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা দেখো সয়াবিনটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। তো এই তো দেখো আমি সয়াবিনটা ভালো করে জলের থেকে উঠিয়ে নিয়েছি, ভালো করে চিপে নিয়েছি সয়াবিনটা। তো এদিকে দেখো এই যে আমি কি কি উপকরণ নিয়েছি, আলু, কাঁচা লঙ্কা, রসুন, তারপরে টমেটো, পেঁয়াজ আর আদা। তো এই কটো উপকরণ আমি এখন ভালো করে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখলে আস দেখতে দেখতে থাকো, দেখার পরে তোমাদের আশা করি ভালোই লাগবে। এই তো দেখো, তারপরে আমি এদিকে সয়াবিনটা ম্যারিনেট করে নেব। তো দেখো আমি ম্যারিনেট করার জন্য কি কি নিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দিলাম লবণ। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। তারপরে আমি এখানে গুঁড়ো মশলা দেব। তো দেখো গুঁড়ো মশলা আমি কি কি দিই, দিয়ে দিব হলুদ গুঁড়ো, তারপরে আমি দিয়ে দিব একটু বেসন, একটু লঙ্কার গুঁড়ো তোমরা দিতে পারো, তাহলে কালারটা ভালো আসবে। তো আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমাদের দেখাতে পারিনি। তো দেখো আমি এখন ভালো করে বেসন বেসন ডিম লবণের সঙ্গে ভালো করে ম্যারিনেট করে নিলাম। তারপরে আমি এদিকে কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলটা আমি এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো এখানে দিয়ে দেবো এখন আমি ম্যারিনেট করা সয়াবিনটা। তো এখন আমি সয়াবিনটা ভালো করে ভেজে নেব।
তো দেখো সয়াবিনটা লাল লাল করে ভেজে নিলাম, দেখো কি সুন্দর হয়েছে। তারপরে এই যে সয়াবিনটা আমার ভাজি করা হয়ে গেছে, আমি এদিকে নামিয়ে নিলাম। তারপরে আমি এখন দিয়ে দিব কড়াইতে তেল। এই তো তেল দেওয়ার পরে আমি এখানে আলুগুলো ভেজে নেব। এই তো দেখো আলুগুলো ভেজে নিচ্ছি। তো এই তো আলুগুলো ভাজা আমার হয়ে গেছে, এই তো নামিয়ে নিয়েছি দেখো। তারপরে আমি দিয়ে দিব কড়াইতে আর একটু তেল। তো তেল দেওয়ার পরে এখানে ফোড়নে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরা। তারপরে দিয়ে দিব দেখো এখানে তেজপাতা আর গরম মশলা উপকরণগুলো যে থাকে সেই উপকরণগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো দিয়ে আমি এখন এই কটা উপকরণ ভালো করে ভেজে নেব লাল করে দেখো। তো বন্ধুরা আমার লাল করে ভাজা হয়ে গেল। এদিকে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব আর টমেটো কুচি দিয়ে দিলাম। এই যে টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে আমি এখন পেঁয়াজটা হালকা ভেজে নেব, বেশি ভাজি করব না। তারপর এদিকে আমি দেখো এই যে দিয়ে দিয়েছি পেস্ট করা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর টমেটো কুচি পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো এখন আমি গুঁড়ো মশলা দিব, এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, তারপরে দেব লঙ্কা গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম জিরার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম একটু ধনের গুঁড়ো। তারপরে আমি এখন এ কটা উপকরণ ভালো করে কষিয়ে নিব দেখো। তো বন্ধুরা এই তো দেখো কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিব এখানে ভাজি করা আলুটা। তো দেখো তারপর আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নিচ্ছি দেখো। তারপরে দিয়ে দিব এই যে ভাজি করা সয়াবিনটা দিয়ে ভালো করে কষাবো। এই তো কষানো প্রায় হয়ে গেল। তারপরে আমি দেখো কি করব, এখানে দিয়ে দেব জল। জলটা আমি বেশি দেব না, কেননা এটা কষা কষা নামাবো, এটা ঝোল ঝোল রাখলে ভালো লাগবে না খেতে, সেজন্য আমি কষা কষা নামাবো। এটা সকাল সকাল রান্না করছি কেননা রুটি দিয়ে খাবো, সেই জন্য এই রেসিপিটা আমি তৈরি করে তোমাদের দেখালাম। এ তো ঝোল এদিকে দেখো বলক উঠে গেছে। এই তো আর আমি দিয়ে দিব এখানে একটু শাহি গরম মশলা। তো বন্ধুরা, রান্নাটা কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও, আর আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। তো এই তো দেখো তরকারিটা আমি এদিকে নামিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। এই তো দেখো পুরোপুরিভাবে রেডি। টাটা।